অবশ্যই লাইভটা সবাই লাইক কমেন্ট শেয়ার। প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কেউ আপনারা রাগ করবেন না, কমেন্ট করার সময় নাই ভাই ও বোনেরা আমার। এবং ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আমি রাস্তায় কাজ করতে আসছি, লাইক করে দেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমার, লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করেন প্রাণপ্রিয় বোন বোন এবং ভাইয়েরা আমার, লাইক করে দেন, লাইক করে দেন, লাইক কমেন্ট করেন ভাই ও বোনেরা আমার, ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন স্ক্রিনে, স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমার, ডাবল টাচ করেন।
আমার লাইফে যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং তিনটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। ইউটিউবে কাজ করতে হলে একা কোনোদিনও সম্ভব না, একে অপরের সাপোর্ট অবশ্যই লাগবে কম বেশি। এই জন্য আমরা সবাইকে সবাই ভালোবাসা দেব সব সময়ের জন্য, যতটুকু পারি। স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। ইউটিউবে কাজ করতে হলে একা কোনোদিনও সম্ভব না, সবাই ভালোবাসা লাগবে, সবার সবার। সবাই লাইক করে দেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, লাইক করে দেন। স্ক্রিনে সবাই লাইক করে দেন, লাইক করেন। আমি রাস্তায় ডিউটি অবস্থায় লাইভ করতেছি, সবাই লাইক করেন, সবাই লাইক করেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন, সবাই স্ক্রিন করেন,
এমন দাও গ্যাস পড়েছে। মিনি মিনি এখন একশো টাকা দেওয়া হবে। হ্যাঁ রে, মিনি জিতে গিয়েছে, মিনি জিতে গিয়েছে। মিনি আপনাকে ক্ষমা করুন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন, সবাই ডাবল টাচ করে দেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার।